আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। প্রতিনিয়ত আমাদের কাছে যে নতুন নতুন বাচ্চারা আসে তাদের অনেকেরই একটা কমন কথা যেটা আমরা সবসময় শুনে থাকি, ইভেন আমরা যেই যে ভিডিওগুলো করি সেখানেও তাদের একই প্রশ্ন থাকে, একই ধরনের কথা থাকে যে আমার বাচ্চা কোনো সমস্যা নাই, শুধুমাত্র কথা বলতে পারে না, আর সব কিছু ঠিক আছে। এই যে একটা কথা, আমরা অনেক অটিজম বাচ্চার বাবা মায়ের কাছ থেকেই কিন্তু এই তথ্যটা এভাবেই পেয়ে থাকি। যখন আমরা অ্যাসেসমেন্ট করি তখন দেখি যে না, তার আসলে অটিজম আছে, শুধুমাত্র কথা বলার সমস্যা না। আর এই জায়গাটাতে অ্যাটেনশন দিতে দিতেই বাবা মারা চার পাঁচ বছর, সাত বছর, আট বছর কাটিয়ে ফেলেন যে আমার বাচ্চার শুধুমাত্র কথা বলার সমস্যা, মেনেই নিতে চান না যে তাদের অটিজমের সমস্যা আছে। তো এভাবে বাচ্চাটার লাইফে শুধু সময় নষ্ট হচ্ছে এবং সে কেন তার এই সমস্যাগুলো হচ্ছে, কেন সে নতুন কিছু শিখতে পারছে না, কমিউনিকেট করতে পারছে না, এই বিষয়গুলোতে সে বাবা মা বুঝতেও পারছে না। এই ক্ষেত্রে আমি আমাদের ব্রেইনের দুটো স্টেটের কথা বলছি। আমাদের ব্রেনের অনেক ধরনের অবস্থাই থাকে, কিন্তু আমি এখন অটোনমিক নার্ভাস সিস্টেমের সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক যে স্টেট আছে সেই দুটো নিয়ে একটু বলি। এবং আমাদের বেশিরভাগ অটিজম, adhd বাচ্চাদের ক্ষেত্রেই দেখা গেছে যে তাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের অ্যাক্টিভিটি অনেক বেশি থাকে। তো সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের যে সিম্প্যাথেটিক স্টেট, সেখানে কি হয় ব্যাপারটা? সিম্প্যাথেটিক স্টেটটা হচ্ছে সার্ভাইভাল মোড, অর্থাৎ এটা ব্রেন অ্যালার্টনেস অবস্থায় থাকে যে আমি নিজেকে যেন যে কোনো সিচুয়েশন থেকে প্রোটেক্ট করতে পারি। যেমন আমরা প্রোটেক্টিভ রিফ্লেক্স ছোটবেলা থেকে শিখেছি, তারপর প্রিমিটিভ রিফ্লেক্স, এই সব কিছুর যে প্রোটেক্টিভ যে মেকানিজম, যে চারপাশে কি ঘটছে, কোনো কিছু ক্ষতিকর আসছে কিনা, সামনে কি আছে যেটা ডেঞ্জার হতে পারে, এই যে সেন্স, এই সেন্সটা সবসময় আমাদের ভিতরে কাজ করে এবং আমরা কি করি, সেই সার্ভাইভাল মোডে থাকি যেন যে কোনো একটা অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু থেকে নিজেকে সেভ করতে পারি। অটিজম বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, তারা এরকম হাইপার ফোকাস থাকে, তাদের সিম্প্যাথেটিক স্টেট অনেক বেশি থাকে, যার কারণে তারা সারাক্ষণ মনে করে যে আমাকে প্রচণ্ড অ্যালার্ট থাকতে হবে। সে ভিজুয়ালি একটার পর একটা এদিকে তাকাতে থাকে, ওদিকে তাকাতে থাকে, অডিটরি সেন্স, এদিক থেকে ওই সাউন্ড আসছে, ওই সাউন্ড আসছে, এরকম কন্টিনিউয়াস সে শিফটিং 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 তার মুড এরকম চলতেই থাকে। আমরা যেটাকে বলি ডিস্ট্রাকশন, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চা সেখানে যেটা কি হচ্ছে, সে হাইপার ফোকাসড, সে সবসময় নিজেকে সেভ করার চেষ্টা করতেছে। সে নিজেকে নিজের ভিতরে এরকম করতে করতে একটা সময় এমন হয় যে যখন এটা অতিরিক্ত বেশি বেড়ে যায় তখন সে একটা এমন পজিশনে যায়, সে নিজেকে একদম সমস্ত কিছু থেকে গুটিয়ে ফেলে, একদম কোনো এনভায়রনমেন্টের সাথে কোনো কানেকশনই রাখে না, যেটাকে আমরা বলি যে সে নিজের ভিতরে আত্মকেন্দ্রিক হয়ে গেছে। আর অন্যদিকে যেটা আছে সেটা হচ্ছে যে প্যারাসিম্প্যাথেটিক। প্যারাসিম্প্যাথেটিকটা হচ্ছে যে আমাদের রেস্ট অ্যান্ড ডাইজেস্ট, যে আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের স্টেট যদি ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ভালোভাবে ঘুমাতে পারি, রেস্ট নিতে পারি, রিল্যাক্স থাকতে পারি, আমাদের ডাইজেশন প্রপারলি হয়। কিন্তু অনেক অটিজম বাচ্চার ভিতরেই আমরা দেখতে পাই যে অনেকেরই ঘুম হচ্ছে না, তারা রেস্টে যেতে পারছে না, একটা কেমন কান্নাকাটির ভিতরে আছে, তাদের অনেক সময় ডাইজেশন ঠিক মতো হচ্ছে না, কনস্টিপেটেড থাকছে। এই যে সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিকের যে অবস্থাটা, এরকম একটা হচ্ছে একদম হাইপার ফোকাসড অবস্থায় থাকে, আর একটা এতে যখন রিল্যাক্স পজিশনে সে থাকছে, যে একদম একটু বেশি রিল্যাক্স পজিশনে থাকছে। তো এই দুইটার যদি আমরা ব্যালেন্স করি, এভাবে ব্যালেন্স যদি করতে পারি, তাহলেই সে একটা জাস্ট রাইট স্টেটে থাকতে পারে, ভেন্ট্রাল ভেগাল স্টেটে থাকতে পারে, যেটা পলিভেগাল থিওরিতে আমরা জানতে পারি আর কি। তো এই পজিশনে থাকলেই যে যখন দুটোর ব্যালেন্স একসাথে করতে পারবে, তখনই কিন্তু আসলে আমরা মানুষ আমরা কনসেন্ট্রেটেড করতে পারি, একটা রিল্যাক্স মুডে কারো কথা শুনে সেটার সাথে কি রেসপন্স করব সেই বিষয়টাতে তখন আমরা মনোযোগ দিতে পারি এবং সেই অনুযায়ী রেসপন্সও করতে পারি। কিন্তু আমাদের অটিজম বাচ্চারা যেহেতু বেশিরভাগ সময় সিম্প্যাথেটিক স্টেটে থাকছে, তো সেই জন্য তারা কিন্তু কমিউনিকেশনে আর যেতে পারছে না। তাদের সেই যে হাইপার ফোকাসড পজিশন, সেখান থেকে যে তারা রিল্যাক্সে এসে একটা স্টেটে এসে যে তারা একটা কমিউনিকেশন করবে, জাস্ট রাইট স্টেটে যে চলে আসবে, এই জায়গাটাতে আসতে তাদের ভীষণ রকমের সমস্যা থাকে। তো যার কারণে তাকে যাই শিখাইতে যাই না কেন, দৈনন্দিন কাজ শিখাতে যান, কমিউনিকেশন শিখাতে যান, কিংবা একাডেমিক এডুকেশন শিখাতে যান, বা লার্নিংয়ের যে কোনো জিনিস আপনি শিখাতে যান না কেন, তখনই সে সমস্যায় পড়ছে এবং সে শিখতে পারছে না। অনেক সময় প্যারেন্টসরা এটা বলে যে আমার বাচ্চার তো আসলে কোনোই সমস্যা নাই, তার মোটর মুভমেন্টের কোনো সমস্যা নাই, সে তো প্রচুর দৌড়াদৌড়ি লাফালাফি করতে পারে, তাহলে সেক্ষেত্রে তো আমার শুধুমাত্র যেহেতু কথা বলে না ocupational therapy র কাছে কেন যাব, তার তো মোটরে কোনো সমস্যা নাই। তো এই যে সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের ইমব্যালেন্সের কারণে যখন সঠিকভাবে ওয়ার্ক করতে পারছে না, তখন যখন এত কিছু ঘটছে এবং বাচ্চা যখন হাইপার ফোকাস থাকছে এবং মনোযোগ দিতে পারছে না, তখন তো আসলে কিছুই শেখানো সম্ভব না। আর তার মোটরে সমস্যা এখানে নাই বললে হবে না, কারণ সে যে এই যে কন্টিনিউয়াস দৌড়াদৌড়ি লাফালাফি করছে, তার মানে সে কিন্তু তার মোটরকে কন্ট্রোল করে এক জায়গায় যে সে বসবে স্থির হয়ে, এবং সে যে তার আই মাসেলকে কন্ট্রোল করে কারোর সাথে আই কন্ট্যাক্ট করবে, ফোকাস করবে, এইটাও কিন্তু সে পারছে না। কারো কথা যে মনোযোগ দিয়ে সে শুনবে, তার যে অডিটরি প্রসেসিং এর যে প্রসেসটা সঠিকভাবে হবে, এটাও কিন্তু সে সঠিকভাবে করতে পারছে না। তো যার কারণে তার কিন্তু এতগুলো অসুবিধা হচ্ছে। তো এখানে এই ব্যালেন্সে আনার জন্য আসলে আমরা কি করতে পারি? এই ব্যালেন্সে আনার জন্য তাকে আসলে সেন্সরি প্রসেসিং এর অনেক কাজ করাতে হয়। যেমন তার ভেস্টিবুলার সিস্টেমকে কাজ করিয়ে করিয়ে কামিং পজিশনে নিয়ে আসা, তারপর তার সাথে আস্তে আস্তে টাইম দিয়ে দিয়ে তাকে একটা রিল্যাক্স করে নিয়ে এসে তার সাথে একটা পেয়ারিং করা, বন্ডিং করা, তারপরে তাকে ডিপ টাচ এক্সারসাইজ করানো, ডিপ প্রেশার দেওয়া, যেন সে রিল্যাক্স থাকতে পারে, একদম একটা অ্যাটেন্টিভ পজিশনে যেন সে আসতে পারে।
ফোকাস যেন সে করতে পারে সেই জায়গায় নিয়ে আসা। তারপরে প্রিমিটিভ যে রিফ্লেক্সগুলো যেগুলো এখনও পর্যন্ত ইন্টিগ্রেটেড না সেগুলোকে ইন্টিগ্রেটেড করা। তারপরে তার listening power, auditory processing system সে জায়গায় কাজ করা, তারপরে তার মেমোরির ক্ষেত্রে কাজ করা। তো এগুলো সবগুলো কাজ যদি ধাপে ধাপে একটার পর একটা করানো হয়, যে যতগুলো সেন্সরি সিস্টেম আছে এখানে ভেস্টিবুলার, অডিটরি, ভিজুয়াল, টেকটাইল, যেগুলোকে আমরা একদম ফাউন্ডেশন বলি, যে নার্ভাস সিস্টেম, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের ফাউন্ডেশন তৈরি করতেই কিন্তু সেন্সরি সিস্টেমকে নিয়ে আগে কাজ করতে হয়। তো সেন্সরি সিস্টেম আমরা জানি যে আট ধরনের সেন্সরি সিস্টেমের ভিতরে সেই সমস্ত সেন্সরি সিস্টেমকে যদি একত্রে করে সুন্দরভাবে ইন্টিগ্রেটেড ওয়েতে যদি কাজ করানো যায়, তাহলে কিন্তু আস্তে আস্তে বাচ্চার ভিতরে এই সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের হাইপার ফোকাসড পজিশন থেকে আস্তে আস্তে সে রিল্যাক্সের দিকে আসে এবং প্যারাসিম্প্যাথেটিকের বেশি রিল্যাক্স পজিশন থেকে আস্তে আস্তে সে অ্যালার্টনেসের দিকে যায় এবং তার আস্তে আস্তে ব্যালেন্সিং হয়। তখন আস্তে আস্তে সে মনোযোগ দিতে পারে, শোনায় মনোযোগ দিতে পারে, দেখায় মনোযোগ দিতে পারে, কাজ করায় মনোযোগ দিতে পারে। এইভাবে আস্তে আস্তে সে শিখতে শুরু করে এবং এই ফাউন্ডেশন না হলে কিন্তু কখনোই তার এই শেখাটা সুযোগটা হবে না, সে অপরচুনিটি মিস করে যাবে এবং বছরের পর বছর তার সময় নষ্ট হতে থাকবে। তো দর্শক, আপনারা যারা বাবা মা আছেন, যারা এখনও মনে করছেন যে আমার বাচ্চার শুধুমাত্র এটা সমস্যা, ওটা নয়, তাহলে আপনারা সচেতন হন এবং আপনারা সে বিষয়ে সিদ্ধান্ত নিন এবং যেই প্রফেশনালের কাছে যান না কেন নিজেদেরকে সেটা ভালোভাবে বলেন, তাহলে ওনারা আপনাকে অবশ্যই হেল্প করবে। ধন্যবাদ সবাইকে।